হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। অনেক দিন পর ব্লগিং নিয়ে এলাম। তো আজকে একটু ইচ্ছা আছে এই উনুনে এই বেগুনিটা রান্না বেগুনিটা রান্না করবো বলছি, বেগুনি কালারের ফুলকপিটা রান্না করবো। তো তোমাদের দাদাভাই ক্ষেত দিয়ে এনেছে, তাও তিন দিন হয়ে গেছে, কিন্তু কিভাবে করব কোনো দিনও খাইনি, এটা টেনশনই আছি। তো রিয়া বললো চল এটা তুই ভিডিও করে নিবি আর একটু টেস্টও করা যাবে। তার জন্য রিয়া এদিকটা পুরো গুছিয়ে দিয়েছে, আর আমি এগুলো কেটে কুটে নিয়ে এসে শম্পাদির বাড়িতে আজকে আমি এই রেসিপিটা করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো শুরু করে দিয়েছি আজকে রান্না বান্নার তোড়জোড়। তো আমি কিন্তু বাড়ি থেকে একদম সব রেডি করে এনেছি, আলু কেটে এনেছি, পেঁয়াজ কেটে এনেছি এদিকটা, আর রিয়া এদিকটা সকালবেলা উনুন টুনুন লেপে লুপে সব কমপ্লিট করে এখন জ্বালিয়ে দিচ্ছে। আর আমি ওদিকে ফুলকপি কাটছি, আর এদিকে ও উনুন জ্বালাচ্ছে আর ভিডিও করে দিচ্ছে তিতলি। আর তার সাথে সাথে একটা বাচ্চা ছেলেও ছিল, খুব হেল্প করছিল। দীপ তোমাদেরকে কোনোদিনই দেখায়নি, সেও হেল্প করছিল। রিয়া খুব সুন্দর করে জ্বালিয়ে দিচ্ছে, কারণ আমি এগুলো জ্বালাতে পারিনি। আর রিয়া কিন্তু সারাক্ষণ ছিল যতক্ষণ না রান্না হয়েছে, আমার পাশে সবাই ছিল, মানে আমি যে একা করেছি তা না, কিন্তু এর মধ্যে সবার হাত রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশ ভালো লাগবে কিন্তু।
তো ধরিয়ে দিয়েছে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে ফুলকপিগুলো কেটে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। আর এখন একটু গরম জলে, আর এর মধ্যে একটুখানি লবণ দিয়ে করেছে, এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, দেখো কতটা কালার বেরিয়েছে, দেখো
কত লেগে সবুজ হয়ে গেছে জল পুরো।
সাদা কপি কালার করে খেয়েছে দেখো।
নর্মাল মতনই টেস্ট হবে। তো ব্রকলি তো আরো সবুজ হবে। ব্রকলি ব্রকলি।
আর ফুলকপিটা নামিয়ে কিন্তু আমি এর মধ্যে আলু ছেড়ে দিয়েছি, আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। বেশ একটু লাল লাল করে ভাজলে আর একটু ভালো হতো, কিন্তু যাই হোক যেমনই ভেজেছি বেশ ভালোই হয়েছে। আর এই আলুটা এখন ভাজা নামিয়ে আমি আবার ফুলকপিটাও ভাজবো, কিন্তু এত ধোয়া এত ধোয়া চোখ <laughs> চলে যাচ্ছিল।
আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার ফুলকপিটা দিয়ে দেবো।
দেখ চিল্লাই যাইতেছে।
প্রচন্ড আগুনের তাপ, আমি পারি না।
আগুনটা এদিক দিয়ে বেরোচ্ছে না, তাই জন্য আরো এসে যাচ্ছে।
সরি, মধ্যে গেল,
কি না কালো হয়ে গেল রে,
হয়ে যাবে রে।
এটা তো
তো গাইস দেখো ফুলকপি আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে।
তুলছি তো,
গাইস তোমরা দেখে নাও, তোমরা কখনো তোমাদের
তোকে ডাকতেছে,
একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম।
তুই বন্ধ করে দিয়েছিস,
আরে মা ফুলকপি কালো হয়ে গেল দেখতে।
তুই বুঝিস না, তুই চুপ থাক। এই তো
দেখিয়ে দিবি না ওগুলো। এখানে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে ফেলবো। আর কেমন কালার চলে এসছে তোমরাও দেখলে, জানি না চেহারা, জানি না খেতে কেমন হবে,
এই যে আমি তুলেছিনি তো,
এই জন্য একদম অল্প করে একটুখানি চিংড়ি মাছ এনেছি, যদি ভালো না হয় এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো।
তেলে চুবিয়ে দিয়েছে।
এবার তেলটা এখানে গরম হোক, আর গরম হওয়ার পর এখানে আমি এই যে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর তার সাথে এই যে সামান্য পরিমাণে চিংড়ি, সামান্য মানে কয়েক টুকরো চিংড়ি মাছ, যেটা দিয়ে আজকে করছি একদম কষা কষা করে করবো, তারপর সবাইকে টেস্ট করাবো। তো চলো,
এদিকে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। সাদা জিরে, তেজপাতা এগুলো কিছুই মানে ছিল না আমার কাছে, তার জন্য দেইনি। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হতে হতে আমি আদা আর রসুন যেটা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো ওইটা একটু আবার ভাজা ভাজা হতে হতে আমি এর মধ্যে চিংড়ি মাছ, টমেটো সবটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, নুন সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এই মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এটা একটু টাইমের ব্যাপার, অনেকটা টাইম ধরে কষালে কি হয় বলো তো, জিনিসটা খেতে বেশি টেস্ট হয়। কিন্তু এত ধোয়া আর এত আগুন সামনের দিকে চলে আসছিলো যে আমার ভীষণ ভয় লাগছিলো। কড়াইটা তো, খুন্তিটা তো গরম হয়ে গেছে, আমি শেষ পর্যন্ত ওই সাঁড়াশি দিয়ে খুন্তির মাথাটা ধরে নিয়ে এরকম করছিলাম, কিন্তু সবাই পাশে ছিল বলে অসুবিধাটা হয়নি। বারবার একটাই বলবো, কারণ ওরা না থাকলে হয়তো এতটা আমি পারতাম না একা একা, সেটাই হচ্ছে বড় কথা। তো এখন ভালো করে আগে মশলাটাকে আমার কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নিয়ে তারপর আবার সব কিছু দিয়ে আবার আরেকবার কষিয়ে নেব। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। জানি না তোমাদের কেমন লাগছে, বেশ কিন্তু রান্না করতে করতে আমার বেশ ভালোই লাগছিল।
তো দেখো এখানে মশলাটা কষা কষা হচ্ছে, ভালোই কষে এসছে। আর এখন আমি এই যে এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো।
বন্ধ করলাম।
এই যে এই ফুলকপিটাও দিয়ে দেবো, কিন্তু এই কাঁচা লঙ্কা তিনটে এখন দেবো না, এটা পরে দেবো।
হুম, ফুলকপি
তো এখন এটাকে ভালো করে কষাবো।
তো মশলা দিয়ে ফুলকপি দিয়ে ভালো করে কষে গেছে কিন্তু, একদম ফাইনালি কষে গেছে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল, ব্যাস। এবার এটা কিছুক্ষণ ফুটবে, তারপর লাস্টে গরম মশলা গুঁড়ো দেবো, হয়ে যাবে।
না
তো চলো এদিকে দেখো একদম হয়ে গেছে কিন্তু, আলুটা দেখে নাও, এই একদম সিদ্ধ হয়ে গেছে, আর ফুলকপিও তো সিদ্ধ হয়েই গেছে। তো এখন এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো, আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু পরে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তো চলো ফাইনালি হয়ে গেছে। এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
কড়াইয়ের হালাত টাইট হয়ে গেছে গাইস,
কড়াইটা আমার মাছ ভাজা হবে না, তো এখন নামিয়ে দেবো এবং কাকামা দিকে দেখা এবং সবাইকে টেস্ট করাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করাবো কেমন হয়েছে।
যে কেমন হয়েছে। খুন নিকল গয়া। হ্যাঁ দেখেই লোভ লাগছে।
তো চলো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবাই একটু ঝোল চেটেছে। কেমন হয়েছে তুই বল শ্রেয়া?
ভালো, হেভি হয়েছে। আমি তো আলুও খেয়ে নিয়েছি।
তো এখন সবাইকে টেস্ট করাবো, চলো তাদের মুখ থেকে শুনবো কেমন হয়েছে। তো এই যে নিয়ে এসেছি টেস্টিং, এগুলো জাস্ট টেস্টিং।
ও pritha চলে এসছো?
হ্যাঁ
ওই বলেছিলে যে তুমি একটা কপির তরকারি করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, খেয়ে দেখছি। হ্যাঁ, ও এক্সিলেন্ট পারফরমেন্স, হেভি হয়েছে, একদম অসাধারণ হয়েছে।
সত্যি
প্লিজ আমি আর একটা আলু খাচ্ছি, আলু খাচ্ছি।
অবশ্যই ভালো আছে।
গরম গরম অসাধারণ রান্না করে pritha.
এ আমার ছেলে এরকম করছে, আমার ছেলেও করছে। বলে না কই, এখনই টেস্ট করতে হবে।
এই তো কি
বেগুনি কালারের ফুলকপি।
বেগুনি কালারের ফুলকপি।
হুম ভালো হয়েছে।
বাবা এ তো তুলতেই পারে না।
ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে,
একবার নিতে নেই।
কি
জামা ফু দিয়ে নাও।
গরম প্রচুর।
ও
ভালো হয়েছে। এই যে
আলু খাই। ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি বৌদি, ফুলকপি, ফুলকপি বেগুনি কালারের।
মাংস
আইব না? বনিদা আছে?
আর তুমি দাও, একটা আলু নেবো।
নাও। সবার ভালো আছে? সত্যি ভালো আছে? মাংস মতন হয়েছে না? আবার একটু ঠিক আছে, চলো এবার আমার বান্ধবী খেতে ঘর খাবা।
না খাবো না, আমার তো ভালো লেগেছে রে। এটা যদি ভাত দিয়ে খেতাম রে সীতা, দিয়ে নিয়ে এসেছি, একটু ভাত দিয়ে খেতাম।
কেমন করছো দেখো।
বললাম এটা ভাত দিয়ে খেলে আরো বেশি লাগছে, হেভি লাগছে। আমি তো সব শেষ করবো রান্না। ও এত সুন্দর রান্না, তোর হাতটা একদিন দিবি আমাদের বাড়িতে ধার, আমরা রান্না করবো।
তুই আগে ড্রামটা পার। গত বছরের যে ইয়ে সব জিনিসপত্র সব ইয়েগুলো বার কর, ড্রামটা বার কর, যে ড্রামের মধ্যে মালপত্রগুলো আছে বারবার লাগবে সব।
তুই একদিনটা মুখে দে আবার।
আরে আমার দেখে মাংসের গন্ধ বেরোচ্ছে।
তুই সব চিংড়ি মাছ খাস না, রিয়ার জন্য একটা রাখ।
খুব সুন্দর হয়েছে, দেখেও মনে হচ্ছে মাংস আর খেয়েও মনে হচ্ছে মাংস।
সত্যি ভালো হয়েছে না?
সত্যি ভালো হয়েছে।